الصلاة خير من النوم।
বিসমিল্লাহির রহমানির রহিম। বর্তমান সময়ে সঠিক পথে চলার কিছু টিপস এই ভিডিওতে শেয়ার করব। তার আগে জেনে নিতে হবে, সঠিক পথে চলার জন্য মূলত কিছু গুরুত্বপূর্ণ নীতিমালা অনুসরণ করতে হয়। এগুলো আপনার ব্যক্তিগত, সামাজিক ও আধ্যাত্মিক জীবনে সাহায্য করবে। আমি এই ভিডিওতে কিছু পদক্ষেপ উল্লেখ করব। নাম্বার এক, নিজের লক্ষ্য নির্ধারণ করুন। মনে রাখবেন বন্ধুরা, আপনার লক্ষ্য যদি ঠিক হয় তাহলে গন্তব্যে পৌঁছিতে আপনার কোনো দ্বিধা, কোনো বাধা বিপত্তি থাকবে না। আপনার জীবনের উদ্দেশ্য ও লক্ষ্য কি তা স্পষ্ট করুন। সেগুলোর জন্য বাস্তবসম্মত পরিকল্পনা করুন। নাম্বার দুই, নেতিবাচক নৈতিকতা বজায় রাখুন। সত্য বলুন এবং অন্যায় এড়িয়ে চলুন। আপনার কাজ ও আচরণে সত্য ও ন্যায়পরায়ণতা স্পষ্ট করে ফুটিয়ে তুলুন। নাম্বার তিন, ধর্মীয় ও আধ্যাত্মিক মূল্যবোধ অনুসরণ করুন। যদি আপনি ধার্মিক হন তাহলে ধর্মীয় শিক্ষা মেনে চলুন, এটা আপনার জন্য জরুরি। নিয়মিত প্রার্থনা করুন, ধ্যান বা আত্মপর্যালোচনা করুন। নাম্বার চার, পরিশ্রম ও অধ্যবসায় বজায় রাখুন। মনে রাখবেন, কেউ কিন্তু পরিশ্রম ছাড়া কোনো দিন সফল হতে পারেনি। কঠোর পরিশ্রমের মাধ্যমে নিজের কাজগুলো করুন। বাধা বিপত্তি আসবেই, এগুলো এড়িয়ে নিজের লক্ষ্য অর্জনে মনোযোগ দিন। নাম্বার পাঁচ, ভালো সঙ্গ নির্বাচন করুন। একটি কথাই আছে, সৎ সঙ্গে স্বর্গে বাস, অসৎ সঙ্গে সর্বনাশ। কথাটা আসলেই হান্ড্রেড পার্সেন্ট বাস্তব। এমন মানুষের সঙ্গে মেলামেশা করুন যারা ইতিবাচক এবং সৎ। খারাপ অভ্যাস ও নৈতিক অবক্ষয় ঘটাতে পারে এমন পরিবেশ এড়িয়ে চলুন। নাম্বার ছয়, জ্ঞান অর্জন ও আত্ম উন্নয়ন করুন। বই পড়তে পারেন, নতুন স্কিল শিখতে পারেন এবং শিক্ষণীয় বিষয় জানতে পারেন। নিজের ভুল থেকে শিক্ষা নিতে পারেন। এ বিষয়গুলো আপনাকে এগিয়ে যেতে দিন দিন উদ্বুদ্ধ করবে। যখন আপনি নিজের ভুলটা বুঝতে পারবেন, এর চাইতে বড় সমাধান আর কিচ্ছু হতে পারে না। প্রিয় বন্ধুরা, এজন্য বই পড়ুন, স্কিল ডেভেলপ করুন, নিজের ভুল থেকে শিক্ষা নিন। নাম্বার সেভেন, অন্যের উপকার করুন। সমাজে ভালো কাজ করে মানুষের কল্যাণে ভূমিকা রাখুন। এটা আপনার সামনে এগিয়ে যেতে সহায়তা করবে।
দান, সাদাকা, সাহায্য বা মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করুন। নাম্বার আট, ধৈর্য ও মনোবল বজায় রাখুন। মনে রাখবেন, যে কোনো কাজে আপনি যদি সফল হতে চান, আপনাকে চেষ্টার পাশাপাশি ধৈর্য রাখতে হবে। আপনি ধৈর্য হারা হয়ে ভেঙে পড়লে কোনো কাজই আপনি সফলভাবে করতে পারবেন না। এজন্য ধৈর্য ও মনোবল বজায় রাখুন। জীবনে কখনো হতাশ হবেন না। ধৈর্যের সঙ্গে পরিস্থিতি মোকাবেলা করুন। প্রিয় বন্ধুরা, পরিশেষে আমি একটি কথা বলবো, সঠিক পথে চলা মানে আপনার নৈতিকতা, দায়িত্বশীলতা এবং মানসিক গুণাবলীর সমন্বয়। ছোট ছোট ইতিবাচক অভ্যাস গড়ে তুলুন, যা দীর্ঘমেয়াদী আপনাকে সঠিক পথে থাকতে সাহায্য করবে। বন্ধুরা, যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এরকম সুন্দর সুন্দর Islamic ভিডিও পেতে। জাযাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম।